খুবই চমৎকার এবং অস্থির একটি ক্যামেরা ভাই, আসলে অনেক ভালো একটি ক্যামেরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আসলে অনেক দিনের স্বপ্ন ছিল একটা ক্যামেরা কেনার জন্য। যদিও আমি একটা ক্যামেরা ইউজ করছি, সেটা হচ্ছে DSLR camera Sony A6400, কিন্তু একটা action ক্যামেরার স্বপ্ন ছিল অনেক দিনের। আর সেই স্বপ্ন পূরণ করার জন্য আজকে চলে এসেছি যমুনা ফিউচার পার্কে DJI 5 Pro action camera কেনার জন্য। আসলে এই ক্যামেরাটা বাংলাদেশে আসার আগে থেকেই আমি অনেক রিভিউ দেখেছি বাহিরের দেশের, এবং কেনার জন্য স্বপ্ন নিয়ে থাকতাম যে আসলে বাংলাদেশে কবে আসবে। সেই স্বপ্ন আজকে বাস্তবে রূপ দেওয়ার জন্য চলে এসেছি যমুনা ফিউচার পার্কে এই ক্যামেরাটি কেনার জন্য। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে এই ক্যামেরা কিনতে আমার কত টাকা খরচ হয়েছে এবং ক্যামেরার সাথে কি কি দিয়েছে।
এইভাবে করেন যে আমি খুলতেছে।
ক্যামেরাটা এখন আনবক্সিং করছি। এই যে দেখুন, পুরো সম্পূর্ণ ইনটেক, সেটাকে কাটা হলো।
আমি ক্যামেরা নিয়ে আসলাম, ক্যামেরা ক্যারি করতে তো ভারী লাগে, এই জন্য আমি মোবাইলে ভালো হয়।
ক্যামেরার বক্সটা খুবই সুন্দর এবং ভিতরের প্যাকেট করাটাও খুবই সুন্দর, আমার কাছে চমৎকার লেগেছে। তো এখন আমি আপনাদেরকে এক এক করে সবগুলো দেখাবো। প্রথমে আপনাদেরকে স্ট্যান্ডটা দেখাই। দেখুন খুবই মজবুত স্ট্যান্ডটি। এই স্ট্যান্ডটি অনেক লম্বা হয়। এই যে দেখুন চমৎকার লুক স্ট্যান্ডটার। এই যে দেখুন এরকম টান দিলে এরকম লম্বা হয়। তারপরে খোলা হচ্ছে বিভিন্ন স্ট্যান্ডের সাথে যেগুলো থাকে, যে এটা ক্যামেরার সাথে লাগানো হয়, ক্যামেরা, হ্যামলেট, আর একটি কেবল দেওয়া হয়েছে যেটা কেবল ক্যামেরা থেকে লাইন নেওয়া হয়। আর এ হচ্ছে ব্যাটারি চার্জার। এখানে তিনটি ব্যাটারি থাকে, এটার ভিতরে একসাথে চার্জ দেওয়া যায় আর একটি একটি করে খুলে ব্যবহার করা যায়। যে দেখুন তিনটি ব্যাটারি আছে এটার ভিতরে। এখন আমরা ক্যামেরাটা বের করব, যেটার মূল আকর্ষণ। যে দেখুন ক্যামেরাটা বের করা হচ্ছে, এটা হচ্ছে ক্যামেরার বক্স। আর এই হচ্ছে ক্যামেরা, একদম ছোট্ট একটি ক্যামেরা। আমি যদি আপনাকে বক্সটা দেখাই, এই বক্সের মধ্যে এই ক্যামেরাটা সেট করা থাকে সেফটির জন্য। এখানে বিভিন্ন স্ক্রু প্রিন্ট দেওয়া আছে, যেগুলো বিভিন্ন হ্যামলেট বা স্ট্যান্ডে লাগানোর জন্য। আর এই হচ্ছে আমাদের প্রধান আকর্ষণ, ক্যামেরাটি এখনই আনবক্সিং হচ্ছে। এই যে দেখুন সেই স্বপ্নের DJI 5 action ক্যামেরাটি, আমার কাছে খুবই একটি ক্রাশ ক্যামেরাটি। এই ক্যামেরাটার স্বপ্ন অনেকদিন ধরে যাবত দেখতেছিলাম। তো যাই হোক, সমস্ত কিছু আপনাদের সামনে বের করা হচ্ছে। আর একটা মেমোরি নিয়েছি, সেটা হচ্ছে 128 জিবি ফুল প্যাকেজ একটি নিয়েছি, একটি মেমোরি, একটি ক্যামেরা সেট আর একটি মাইক্রোফোন, যেটা আসলে হ্যামলেটে লাগিয়ে ব্যবহার করা হয়। সম্পূর্ণই একটি সেট নিয়েছি। তো একে একে আপনাদেরকে সবগুলো দেখাবো এবং সবগুলোর প্রাইস আমি বলে দিব যে কত টাকা নিয়েছে এবং সেগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কীরকম দিয়েছে।
এখন ক্যামেরাটি চালু করব। এই যে নতুন ব্যাটারি লাগাচ্ছি, এই ফার্স্ট চালু হচ্ছে ক্যামেরাটি, Dji Action 5 Pro camera. আমার খুবই পছন্দের এবং স্বপ্নের একটি ক্যামেরা। যদিও আমি আগে অনেকগুলো ক্যামেরা ইউজ করেছি, সনি, ক্যানন, কিন্তু action camera এই প্রথম আমার কেনা। আমি বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি, বিভিন্ন দেশে যাওয়া আসা করি, এজন্য ছোটোখাটো ব্লগ ভিডিওর জন্য এই ক্যামেরাটি কিনেছি। এখন এটা মোবাইলের সাথে সেট করব, একটা সফটওয়্যার ডাউনলোড করে এটা মোবাইলের সাথে সেট করব। এর জন্য আমাকে এই যে স্ক্যানার দিচ্ছে, এটা স্ক্যান করে কোড দিয়ে এটা মোবাইলের সাথে সেট করার পরে মোবাইল দিয়ে আমি সমস্ত কার্যক্রম করতে পারবো। এই যে মোবাইল দিয়ে সেট করা হচ্ছে।
কি সব চালাইছি আমি, কিচ্ছু নাই। আজকে এত কথা সে থাকি মাঝে মাঝে বেশি রাত যায়, মাঝে মাঝে কম।
আরো রাখবো ভিডিও।
না এখন।
এখন ক্যামেরার ডিসপ্লের উপর একটি গ্লাস লাগাবো, যাতে আসলে মেন ডিসপ্লেতে কোনো দাগ না পড়ে, এর জন্য উপরে একটি গ্লাস লাগানো হচ্ছে, গ্লাস প্রোটেক্টর। এবং সেই সাথে উপরে সামনে যে লেন্স, সেই লেন্সেও একটি গ্লাস লাগানো হয়েছে, যাতে কোনো রকমের ক্র্যাশও বা দাগ না পড়ে, এজন্য আসলে এটা লাগাচ্ছি। এবং এটা কত টাকা দাম নিয়েছে সেটাও বলবো। একসাথে সব প্যাকেজ কিনেছি, ক্যামেরার দাম কত, মেমোরি কার্ডের দাম কত এবং গ্লাস সহ কত টাকা পড়েছে, সমস্ত কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। ক্যামেরা সব কিছু ওকে করে আমাকে দিয়েছে দেখার জন্য। আসলে আমি আগেই অনেকবার দেখেছি, ইউটিউবে সার্চ দিয়ে দিয়ে এটা সম্বন্ধে আমার সমস্ত কিছু মুখস্থ আছে। তারপর আবার নতুন করে একটু দেখলাম। আসলে এই ক্যামেরাটা অস্থির একটি ক্যামেরা, আমার স্বপ্নের একটি ক্যামেরা, খুবই ভালো লাগে। ছোট্ট একটি ডিসপ্লে, এক ছোট্ট একটি ক্যামেরা, কিন্তু এর মধ্যে ফ্রেমটা, সামনের ভিউটা সম্পূর্ণ আসে। দেখুন সুন্দর একটি ভিউ আসে এবং এটা খুবই ভালো লাগছে যে অল্প একটি ক্যামেরার মধ্যে এত সুন্দর একটি ভিউ। যাই হোক, এই ক্যামেরাটি আমার খুবই স্বপ্ন ছিল। আমি অনেক দিন ধরেই কিনবো কিনবো, বাংলাদেশে আসার আগে থেকে কিনবো কিনবো ভাবছিলাম, কিন্তু আসলে কেনা হয়নি। তো ফাইনালি আজকে কিনে নিলাম। এই ক্যামেরাটির দাম নিয়েছে আমার 48,000 টাকা, সাথে 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। যদি কোনো সমস্যা হয় তাহলে 1 বছরের মধ্যে তারা এরকম রিপেয়ারিং করে দিবে, মানে সমস্যা সমাধান করে দিবে অফিসিয়ালভাবে। আর যদি হাত থেকে পড়ে যায় বা ভেঙে যায় তাহলে তো আর কোনো ওয়ারেন্টি নেই। আর তাছাড়া আমি একটি মেমোরি কার্ড নিয়েছি, যেটা হচ্ছে 128 জিবি মেমোরি, সেটার দাম নিয়েছে 2500 টাকা। আর এই গ্লাস প্রোটেক্টর লাগিয়েছি ক্যামেরায়, সেটার জন্য কোনো টাকা নেওয়া হয় নাই, বলছে যেটা ফ্রিতে লাগিয়ে দিয়েছে গ্লাস প্রোটেক্টর। আর সেই সাথে একটা মাইক্রোফোন নিয়েছি। আসলে মোটরসাইকেলে যারা ব্লগ করে, বা আমি মূলত অনেক সময় মোটরসাইকেলে ব্লগ করি, তো হ্যামলেটে যখন এই ক্যামেরাটা লাগাবো সেই সাথে একটা মাইক্রোফোন দরকার পড়ে, আর সেই মাইক্রোফোনটা নিয়েছি, সেটার দাম নিয়েছে 1000 টাকা। সেটা মূলত 1500 টাকা বিক্রি করে, কিন্তু আমার কাছ থেকে 1000 টাকা নিয়েছে। তো সম্পূর্ণ প্যাকেজ আমার এরকম 52,000 টাকা পড়েছে। তো যেগুলো জিনিস দিয়েছে সেগুলো সব মিলে 52,000 টাকার মধ্যে আমি কমপ্লিট করেছি। আর এই জায়গায় আমি যখন ক্যামেরা কিনতে আসছি, আমার সাথে সাথে আগে পরে অনেকে দেখছি যে এই ক্যামেরাটা নিতে আসছে। আমি যখন আসছিলাম তো আমার আগেও আর দুই ভাই এসে দেখলাম যে তারাও এই ক্যামেরাটি কিনে নিয়েছে, এবং আমি থাকাকালীনও আরও কয়েকজন এসেছে এই ক্যামেরা কেনার জন্য, দামাদামি করে চলে গেছে, কেউ নিয়ে গেছে। তো যাই হোক, এই ক্যামেরাটা আমার অনেকদিনের স্বপ্ন ছিল। আর আশা করি যারা আপনারা Dji action5 কেনার ইচ্ছুক তো নিঃসন্দেহে এই ক্যামেরাটি কিনতে পারেন। আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আসলে খুবই চমৎকার এবং আধুনিক প্রযুক্তি ইউজের মাধ্যমে এটার ভিডিও কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটিটাও খুবই ভালো লেগেছে। এটা আপনি খুবই সুন্দরভাবে ইউজ করতে পারবেন।